আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আমার বান্ধবীর জন্য একটা ঘরের ব্যবস্থা করতে চাইছিলাম। এই দুলি, তোর ঘর হইছে?
হ্যাঁ, ঘর হয়েছে,
ঘর হয়ে গেছে গা? তো দেখি। হ্যাঁ,
পুরোটাই কমপ্লিট হয়েছে।
একবারে কমপ্লিট হইছে?
জি
এখন কি থাকবে ভাবি?
জি।
চল দেখি তাহলে ঘরটা দেখি, আমার বান্ধবীর ঘরটা কেমন হইলো।
আসেন।
চলেন বন্ধুরা। ও তাহলে ঘর এটা না?
জি
তো ঘর তো পুরো একবারে রঙিন টিন দিয়ে চকচকা ঘর। হ্যাঁ, ভাঙবো না তো বাউরটা ওরে আবার?
জি। না, আল্লাহ রহম, আল্লাহ আছে।
আয় দেখি তাহলে। ও এটা তো আরো সুন্দর। হ্যাঁ, এই পানি কেন?
পানি যে আটকায় গেছে নিচা।
ওই এখানে একটু মাটি কাটিস, বুঝছস?
হ্যাঁ, একটু মাটি কেটে।
মাটি কাটলে আর এখানে এখানে একটা জানালা দেশ নাই, পিছনে জানালা আছে।
হ্যাঁ, পিছনে একটা জানলা।
আচ্ছা খোল দেখি।
ঘর এখনো উঠি নাই কে, তবে ঘর বাড়ি ঠিক ঠিক করতে করতে একলা মানুষ পাইনি, একলা একলা করে নিচ্ছি
ও আচ্ছা, এই তো ঘর তো মোটামুটি হয়ে গেছে গা। হ্যাঁ, ঘর হয়ে গেছে গা, সুন্দর ঘর হয়েছে তো।
ইনশাল্লাহ।
এটা এই খাট তো ভাঙা এটা।
হ্যাঁ, খাটের পারেনি নাই, খাটের পারেনি নাই।
হ্যাঁ, খাটের পাওয়ারই নাই না?
না।
আচ্ছা, এমনিতেই তো ঘর সুন্দরই হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ও এখানে এখানে জানলা দিছস না?
জি।
ও এখানে জানলা দিছে। তো আরেকটা জানলা দিলে ভালো হইতো না? এখানে সামনে একটা জানলা দিলে সুন্দর হইতো না? ওইটাই
সামনের দিকে মনে হয় পশ্চিমে ধুলাবালু বিশেষ না।
না, এখানে ধুলা কি আছে? এখানে একটা জানলা দিয়ে নিস, ঠিক আছে?
আচ্ছা।
আর আসলেই মানে কি বলে, মানুষের অসহায়ত্বের একটা লিমিট থাকে, হ্যাঁ, সেটাও তো তোর নাই। এই যে একটা খাট, এটাও তো ভাঙা।
হ্যাঁ,
হ্যাঁ, উঠি যে এখানে যে উঠবো এই ব্যবস্থাও তো নাই। দেখি বাবা সামনের দিকে যান দেখি। তাহলে কবে উঠবি এই ঘরে?
এবারে জেলে ভাঙে চুরালে ঠিক মিক করি, তাহলে যেটা দিয়ে উড়ান একবার।
আচ্ছা,
ওরা মানে উঠছে উঠছে যে এনালে জিনিসপাতি মনে করেন
ঘরে উঠছি মানে এখন জিনিসপত্র
জিনিসপত্রগুলো খালি ঢুকাবি না?
ঘর ঠিক করাও শেষ, বৃষ্টি মুসুলধারে বৃষ্টি হইল,
গুছাইতেছি। কয়দিন বৃষ্টি হইলো,
বৃষ্টি হইলে তো
এই
মেলা দিন
হ।
জন্যে ঘরে উঠতে পারে নাই।
বৃষ্টি হইলো, ওখানে উঠতে পারিনি কে। পিরে গুড়া নেপের ফেনে এলে গুছার ফেনে মাটি কেটে ফেনে এই যে উঠবা উঠছে, এখন গেলে মাটি মুটি কাটলাম।
আচ্ছা আচ্ছা, যাক। প্রিয় বন্ধুরা, এই ঘরটা আমার এক প্রবাসী ভাই, হ্যাঁ, সে গিফট করছে। ওনার জন্য দোয়া করবি, ঠিক আছে? ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবি। আসলে ও বেশি অসহায়, ওর নাই বলতে কিছু নাই। আমি এই জমিটা নিয়ে দিছি, এক বছর টাকা দিয়ে দিছি না?
জি।
এই পুরো জমিটা আমরা এক বছরের জন্য লিজ নিছি প্রিয় বন্ধুরা। ওইটা আমি দিছি এই পুরো জমিটা।
না, বারান্দা দেয় নাই কিসের জন্য?
পাশাপাশি এখন শোন, এই ঘর তো হয়েছে, ঘর
জায়গা বেশি
জি।
হওয়ার পরে ওই যে ইয়ে ওই খাট তো এটা ভাঙা, ওই ভাঙা খাট আর কি এখানে দেখতো কত আছে, চার হাজার মনে আছে দেখতো।
হ্যাঁ, দুই হাজার, তিন হাজার, চার হাজার।
চার হাজার টাকা দিয়ে ওই যে কিছু ঝালাই টালাই করা লাগলে ওটা করে নিস, ঠিক আছে?
আচ্ছা,
করে নিয়ে ঘরে উঠিস। তোর মেয়ে ছেলেটা কই?
ছেলে ঘুমাইছে, মার বাড়ি রেখে আইছি।
ও
এখানে তো কারেন্ট নাই, কিছু নাই, খাটমাট ঠিক নাই, এখানে পোলারে নিয়ে আইনে রাখতে পারি না।
কারেন্ট ওই যে আম্মা ওরা একটা লাইন দিয়ে দিও তো আমাকে এখান থেকে, দিলে একটা লাইট আর একটা ফ্যান দিলে ও থাকবে বাবা এখানে। তো ঠিক আছে তাহলে, হ্যাঁ থাক, ওই ভাইয়ের জন্য দোয়া করিস, হ্যাঁ যে ভাই ঘর ঘরের জন্য আমাদেরকে অর্থ সহায়তা করছে তার জন্য দোয়া করবি।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি আহ এখানে কি আবাদ টাবাদ হইতেছে? হন
হ্যাঁ, ওই যে ঘুমছি না গেছি, কুমড়া পাড়া শাক না গেছি, নাই গাছ না গেছি, এলে বেশি টুকটাক বেশি বেশি এলা পুনের অসুখ হয়, অসুখ পাতি ওষুধ টষুধ নাগে, এলা নিজের খরচা পাতি নাগে এই চালাই, তা ইটি করতে পারি না।
হুম তুই একটা কাজ কর, এখানে এগুলার মধ্যে পেঁপে গাছ লাগাই দে। বর্ষা বর্ষা শেষ হওয়ার পরেই হ্যাঁ লাগাই দিলে মনে কর দিনে দুই তিন কেজি পেঁপে বিক্রি করলেও ওগুলো আবার তাড়াতাড়ি হয়।
ওই যে বন্যা বন্যা পানির পরে কইছি লাগাই দিন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো সবগুলা পেঁপে গাছ লাগাই দিবি, ঠিক আছে?
ওই যে ওই সাইডে একটা পেঁপে গাছ লাগাইছি, পেঁপে ধরছে।
হ্যাঁ দেখছ, এগুলা পেঁপে যদি তোর বিশটা পেঁপে গাছ থাকে তাহলে মোটামুটি দিনে দুই তিন কেজি পেঁপে বিক্রি করলে তোর দুই আড়াইশো টাকা হয়ে যাবো গা।
বাজারে মহিলা মানুষ বিক্রি করে যায়, সবাই ছায়া থাকে, কেমন জানি তাকায় থাকে, এই বয়সে এই বয়সে লেজ বিক্রি করো, স্বামী নাই হ্যান ত্যান, অনেকে অনেক কথা কয়।
না ওগুলো সমস্যা নাই,
তারপরেও আল্লাহর দিকে তাকায়, মাটির দিকে তাকায়, ছেলেটার ভবিষ্যতের জন্য, ছেলেটা মানুষ করার কারণে এই কষ্টগুলো করতেছে।
না কর, এটা কষ্ট এখন কি আর করা যাবে, আমরা তো আছি। তাহলে ঠিক আছে, হ্যাঁ ঘর তো হয়ে গেছে, ঘরটা তো সুন্দর হয়েছে, হ্যাঁ ঘরটা সুন্দর হয়েছে হ্যাঁ একবারে ফিনিশিংও খুব ভালো হয়েছে, সেরকম ফিনিশিং দিছে।
হ্যাঁ, সবাই পছন্দ করে, ব্যাপারটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমরা যে বিল্ডিং তুললাম এটা ওইটা চেয়েও সুন্দর এটা।
<laughs>
হ্যাঁ
আমার বিল্ডিং এর ফিনিশিং কম হয়েছে, ওরা।
যাক, তো ঠিক আছে তাহলে, হ্যাঁ থাক তাহলে, পরে এসে আবার দেখবো। প্রিয় বন্ধুরা, আমার বান্ধবী হয়, কিন্তু আসলেই শুনলেন তো ওর অসহায়ের গল্প। তো যাই হোক, ওকে একটা ঘর আমরা তুলে দিতে সক্ষম হচ্ছি। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।